এটা হলো নাহিদের মা ভাবির শাশুড়ি, অনেক বয়স হয়ে গেছে, তারপরেও বসে বসে কি সুন্দর করে বেজোড়া জায়গা দিয়ে খেতা সেলাই করতেছে। এই ফুলগুলো আসলে সুন্দর দেখা যায়, বর্ষা মাসে ফুটে আরো বেশি সুন্দর দেখা যায়।
নাইদের মায় চলবার মাঝে
ফুল আসলে গাছে ফুটলেই ফুল গাছের সৌন্দর্য, এত সুন্দর লাগে এই ফুলগুলো ফুটলে, গাছটা মানায়, সেই সুন্দর। এই ফুলের নাম কি রে?
গেট ফুল, গেট ফুল হয়তো উল্লেখ পায়।
কয়েক ধরনের গেট ফুল আছে,
এটা মানে কি ফুল তা জানি,
কি সুন্দর গেট ফুলটা,
তুমি জানো এই ফুলের নাম
মনে পড়ছে না। এটা এক ভাবির বাড়িতে আমরা আসলাম, ভাবির বাড়ির গাছের ফুল।
টিউলিপ।
এই ভাবি কি করেন? একদম মাশাল্লাহ, আল্লাহ সৃষ্টি আসলে সবই সুন্দর, সব কিছুই সুন্দর। যা গেটটা খোল, দেখি ভাবি কি করে।
ও আন্টি
ভাবি গেট লাগাই দিছেন? খোল নাকি জোরে ধাক্কা দে।
গোয়ালে গরু
ভাবি সারাক্ষণ ব্যস্ত, যে গরম আর রোদ। যে ভাবির বাড়ির
আমার বাড়ি
কবুতর, কবুতরের খুপির মধ্যে কবুতর, গোয়ালে গরু, আর এত গরম, গরমে গরুগুলো শুয়ে শুয়ে ঘুম পাড়তেছে। গরু আবার তাইকেও থাকে, গরুও পোজ দেয়, বোঝে যে আমার ভিডিও হচ্ছে। দুটোই বকন, একটা গাই আর একটা বকন, ওইটাও গাইও বকন। তাই এর গরুগুলো অনেক বড় জাতের গরু। ভাবি আমাকে দেখে তো গরু এগিয়ে আসতেছে, ভাবছে খাবার দিমু। মুরগি কি অসুস্থ নাকি এই মুরগ? ও এটা ছোটবেলা থেকে প্রতিবন্ধী,
বড় হয়েছে।
তা ভালোই তো বড় হয়েছে। কি করতেছেন, শুয়ে আছেন? ঘুম ধরে না? অন্ধকার না ঘরের মধ্যে? তাহলে না যাই আমরা এলা ঘুরে ঘুরে বেড়ে বেড়ে দেখিচ্ছি সব। ওই কবুতরটা কি সুন্দর বসে আছে। আসলে গ্রামীণ পরিবেশ গ্রামে বোঝা যায়, যারা গ্রামে থাকে তাদের কত শান্তি। বাড়ির মধ্যে গরু ছাগল হাঁস মুরগি সব কিছু পালা যায়। কি করেন? খেতা সেলাই দেখি, খেতা সেলাই করে চান?
করি।
সেই খেতানো মেলা দিন থেকে সেলাই করছেন, আসলে বয়স হয়ে গেছে তো আস্তে আস্তে, তাও সুন্দরই হয়েছে বেজোড়া টাকা দিয়ে সেলাই করা।
এটা বেজরা সেলাই। আর মা ভাই বেজরা সেলাইয়ের কথাই আমাকে সমানে কয়।
তা চোখের যে পড়ে তাই ভালো।
কেমনে বেজরা বুঝলাম না।
আমার চোখে এখন ডিস্টার্ব হয়ে গেছে, আপনার তাও ভালোই চোখের পড়ে। এটা হলো নাহিদের মা ভাবির শাশুড়ি, অনেক বয়স হয়ে গেছে, তারপরেও বসে বসে কি সুন্দর করে বেজোড়া তাকে দিয়ে খেতা সেলাই করতেছে।
আসো কোনে যাবো বললাম। আরে থাকে থাকে খাবার দিছে দেখো না,
খাওয়ার জন্য জঙ্গা খরচ উঠাচ্ছি না,
খাবার দিছেন?
না
দেয় নাই, দেখ ডাক দিছে।
খাওয়ার জন্য প্রস্তুতি। আয় আয় কর, সাথে সাথে সবগুলো দৌড়
রেডি আছে,
আয় আয় আয়, টিটি না টিটি কি বা ডাক দেবো, বক বক কমু।
দেন, খাবার দেন। আয় আয় আয়, ওয়াও, আয় আয় করলে সবগুলো দৌড়।
রেডি আছে না, ওটা খাওয়া
থাকেন তাহলে।
খাওয়া।